ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য যে ডাউনলোড আছে সেটা শুরু করার আগে আমরা প্রত্যেক দিনের মতো চ্যানেলটা ক্লিনজ করব, আপনাদের ঊর্জা অর্থাৎ আপনাদের অরা, আমার অরা ক্লিনজ করব এবং তারপরে আপনাদের জন্য ডাউনলোড নিয়ে আসবো। তো আমার সমস্ত ভিউয়ার্সদের যা নেগেটিভিটি আছে দূরে সরে যাচ্ছে। Cleanse cleanse cleanse, cut cut, cancel cancel cancel, remove remove remove, return to center, return to center, return to center. Okay, তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ডাউনলোড আসছে সেটা হচ্ছে যে প্রথমত আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের জন্য, যারা এতদিন খুব সমস্যার মধ্যে পড়েছিলেন বা খুব লড়াই করেছেন নিজের সঙ্গে বা নিজের কাজের সঙ্গে, বা বারবার কোথাও অ্যানসিস্টার বা পূর্বপুরুষদের আপনি ডেকেছেন, কিন্তু কোথাও না কোথাও আপনি দেখেছেন যে মানে আপনার কাজ সফল মানে সফলতা পায়নি, কিন্তু আপনার জন্য যে মেসেজটা আসছে আপনার অ্যানসেস্টার আপনাকে বলছে, প্রথমত তারা আপনার পাশে আছে, আপনার পূর্বপুরুষ পাশে আছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনার পূর্বপুরুষদের মধ্যে কোনো মহিলা আছে, ঠিক আছে, কোনো মহিলা আছে যে আপনার আপনাকে প্রোটেক্ট করছে। মহিলাটা আমি মানে জাস্ট আপনারা হিন্টস দিচ্ছি বুঝতে পারবেন। যখন উনি বেঁচে ছিলেন খুব স্টেডি মহিলা ছিলেন, সেটা আপনার ঠাকুমা হতে পারে, সেটা আপনার দিদা হতে পারে, সেটা মা হতে পারে, বা এরকম ফিমিনাইন এনার্জি অর্থাৎ মহিলা ঊর্জা আমি পাচ্ছি। তো এরকম অ্যানসেস্টার আপনাকে প্রোটেক্ট করছেন, এরকম অ্যানসেস্টার আপনাকে সাহায্য করছেন আপনার ওপরে যে সমস্ত খারাপ জিনিসগুলো হচ্ছে সেগুলো থেকে দূরে সরানোর জন্য কিন্তু তারা কন্টিনিউ চেষ্টা করছেন আপনাদেরকে যে ভালো কিছু দেখানোর জন্য। তো যাই হোক, এখানে আপনাকে আরেকটা জিনিস বলবো যে আপনার অ্যানসেস্টার এখন আপনাকে যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে যে আপনি পুরনো জীবন মানে কিছু ঘটনা যেগুলোকে ধরে বসে আছেন সেগুলোকে কিন্তু ক্লিয়ার করতে হবে। আপনার জীবনে কিছু পুরনো ঘটনা, পুরনো মানুষ, পুরনো জিনিস যেগুলো আপনাকে বারবার হয়তো মানে পিছন দিকে নিয়ে যায়, যে মানুষগুলো বারবার আপনাকে হয়তো খারাপ কিছুর মধ্যে জড়িয়ে দেয়, এরকম কিছু পুরনো জিনিসের থেকে আপনাকে দূরে সরতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে আপনাদের লাইফ থেকে এই সময়তে কিছু পুরনো বন্ধু, কিছু পুরনো সম্পর্ক ভেঙে যাবে। সে ব্যাপারে কিন্তু আপনারা কেউ ভয় পাবেন না। হঠাৎ করে এটা ভাববেন যে আমাদের সঙ্গে খারাপ হচ্ছে কেন, বা আমাদের বন্ধুবান্ধব আমাদের থেকে দূরে সরে যাচ্ছে কেন, বা আমরা আলাদা হয়ে মানে যে ভালোবাসাগুলো সেই ভালোবাসাগুলো দূরে সরে যাচ্ছে, যে সম্পর্কগুলো একটা টাইম ভালো সাথ দিয়েছে আপনার, এখন তারা দিচ্ছে না। তো এতে ভয় পাবার কিছু নেই। আপনার অ্যানসেস্টাররা বলছে এরকম পুরনো কিছু মানুষকে আপনার জীবন থেকে কেটে বাদ দেওয়া হচ্ছে, কারণ এখানে মা কালী আপনাদের জন্য যেটা কাজ করছেন সেটা হচ্ছে যে কিছু পুরনো খারাপ জিনিস যেটার জন্য আপনার জীবনে খারাপ হতো সেই জিনিসগুলোকে টেনে আপনার লাইফ থেকে বের করে দেওয়া হচ্ছে। তাই আপনি কিন্তু এই সময় যদি আপনার সঙ্গে কোনো উল্টোপাল্টা কাজ হয়, অর্থাৎ কেউ যদি আপনার সঙ্গে ঝগড়া করছে, কেউ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, কেউ আপনার মেসেজে উত্তর দিচ্ছে না, কেউ আপনাকে কোনো সাহায্য করতে চাইছে না, তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনি ভয় পাবেন না, কারণ কিছু সম্পর্ক আপনার থেকে বেরিয়ে যাবে। সেই জায়গার এই এই জিনিসগুলো যাদের সঙ্গে হচ্ছে তাদের জন্য কিন্তু আজকে মেসেজটা। এবং আপনাকে বলা হচ্ছে যে প্ল্যান করুন, আপনার জীবনে যে গোলটা, যে উদ্দেশ্যটা, যদি একটা ভালো সংসার করার চেষ্টা করেন তাহলে সেটাকে ঠিক করুন যে কিভাবে সেট করা যায়। আচ্ছা, আপনি যদি মনে করেন যে আপনি কোনো কাজ করতে চাইছেন, কোনো ভালো মানে কোনো উদ্দেশ্য আপনার পূরণ করতে চাইছেন, কোনো স্বপ্ন আছে সেটা পূরণ করতে চাইছেন, কোনো ভালো কোয়ালিটির কাজ করতে চাইছেন, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেটা করবেন, গোল সেট করা, প্ল্যান করুন যে এটার পর এটা, ভিশন বোর্ড, অর্থাৎ লিখে ফেলুন একটা কাগজে যে আপনি এই এই এত বছরের মধ্যে বা এত দিনের মধ্যে এটা আপনি পেতে চাইছেন, এবং সেটার উপরে ফোকাস করুন, সেটার উপরে কাজ করুন, সেটার দিকে এক ধাপ আগিয়ে যান। না বসে বসে শুধু ভাবলে হবে না, স্টেপ নিতে হবে। কিছু না করতে পারেন লেখা শুধু মানে শুরু করুন, কিছু না করতে পারেন বই পড়া শুরু করুন, শুধু মোবাইল ঘাঁটলে হবে না। সেই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। এবং আপনাকে বলা হচ্ছে যে যদি আর্থিক সমস্যা থাকে আপনার, টাকা পয়সার যদি চিন্তা থাকে, ভবিষ্যৎ নিয়ে যদি চিন্তা থাকে, তাহলে আপনাকে বলা হচ্ছে যে পুরোপুরি আপনি নির্ভয় থাকুন, মা কালীর ওপরে বিশ্বাস রাখুন, মহাকালের ওপরে বিশ্বাস রাখুন, আপনার রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে এবং মা লক্ষ্মীর কৃপা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আর আপনাদের জীবনের সাকসেস এতটাই বড় হবে যে যেখানটা <clears throat> আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না যে আপনার জন্য এত কিছু ভালো ছিল, কিন্তু তার আগে কিছু জিনিস আপনাকে ক্লিনস করে ফেলতে হবে। সেই মেসেজ কিন্তু আপনাকে দিচ্ছে। আর ঘাবড়ালে হবে না, প্ল্যান করতে হবে যে সম্পর্কগুলো থাকার তারা থাকবে, যারা আবার নতুন কিছু সম্পর্ক আপনার তৈরি হবে, নতুন কিছু মানুষ আপনার জীবনে আসবে। তো মা কালী আপনার জীবন থেকে খারাপ জিনিসগুলোকে কিন্তু একদম কেটে ছিঁড়ে বাদ দিয়ে দিচ্ছে। তো আজকে আপনাদের জন্য ডাউনলোড এটা থাকছে। এবার চলুন আপনাদের জন্য আমি দেখব ট্যারোট থেকে কি মেসেজ আছে। হে মা কালী, আমার সমস্ত বন্ধুদের জন্য কি মেসেজ আসছে, আর কি মেসেজ আছে আমার সমস্ত বন্ধুদের জন্য কি মেসেজ আছে?
ওকে, আচ্ছা, ফার্স্ট আপনাদের জন্য যে মেসেজটা আছে প্রত্যেকটা বন্ধুর জন্য, দুমুখো মানুষ থেকে দূরে থাকবেন, টু ফেস মানুষ থেকে দূরে থাকবেন। যে মানুষটা আপনার কাছে আপনার মতো, অন্যজনের কাছে অন্যজনের মতো, যে দুরকম কথা বলে, এই রকম মানুষের থেকে আপনারা দূরে থাকবেন। কারণ টু ফেস মানুষ আপনাদের জীবনে কিন্তু অনেক কিছু খারাপ করতে পারে, আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা তৈরি করতে পারে, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু বন্ধুদের আমি দেখতে পাচ্ছি লেসবিয়ান যারা আছেন, মানে এরম ধরনের কোনো সম্পর্কের মধ্যে আছেন, তো তাদেরকে বলা হচ্ছে যে আপনারা কোথাও সতর্ক থাকুন, কারণ আপনাদের জন্য যে মেসেজটা আসছে, আপনাদের এরকম উল্টোপাল্টা যদি কোনো সম্পর্ক থাকে তার কারণে আপনাদের জীবনে কিন্তু আর্থিক সমস্যা হতে পারে, আপনার কিন্তু টাকার ক্ষতি হতে পারে এবং আপনার কিছু মানে অপরচুনিটি, কিছু সুযোগ যেটা আপনার দিকে আসছিল সেটা কিন্তু ব্লক হতে পারে। তো আপনাকে বলা হচ্ছে টু ফেস মানুষের থেকে দূরে থাকবেন, অর্থাৎ আমরা যেটাকে অর্ধনারীশ্বরও বলতে পারি বা লেসবিয়ান বলি যাকে, তো এরকম মানুষের থেকে আপনি কিন্তু দূরে থাকবেন। এইরকম ঊর্জা আসছে এবং এইরকম মানুষ এখন অনেক বেশি হয়েছে। তার কারণ হচ্ছে যে মানুষের ফিলিংসের ব্যাপারটা এখন অন্যরকম হয়ে আছে। তো সেই জন্য আপনাকে কিন্তু এখানে সাবধান করে দেওয়া হচ্ছে যে এইরকম মানুষের থেকে আপনি দূরে থাকবেন। তো আপনাকে সাবধান করা হচ্ছে এরকম মানুষের থেকে আপনি দূরে থাকবেন, তা না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদেরকে আরও যেটা বলা হচ্ছে, আমি লিখতে বলেছিলাম, যদি আপনারা আপনাদের উইশ, আপনাদের মনের ইচ্ছে লেখেন, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। এবং আপনাদের দেখবেন অনেকেরই ইমোশান, আবেগ এত বেশি হয়ে যাচ্ছে, বারবার আপনারা হয়তো চোখের জল ফেলছেন, কেঁদে ফেলছেন। তো এখানে আপনাদেরকে বলবো ইমোশান, আবেগকে একটু কন্ট্রোল করবেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনার মনের কথা শুনবেন। এই সময় আপনাদের ইনটিউশন বন্ধুরা ভীষণ হাই আছে। তো মানে ইনটিউশন মানে অনুভূতি, কোনটা ঠিক কোনটা বেঠিক এটা কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলা হচ্ছে ইনটিউশনের উপরে কাজ করুন। আপনার মন যদি কোনো কিছু বারণ করে, ঠিক আছে, আপনার মন যদি কিছু বলে তাহলে কিন্তু আপনি সেটা শুনুন, কারণ আপনি যদি আপনার মনের কথা শোনেন তাহলে অনেক জিনিস আপনার কিন্তু ক্লিয়ারিটি আবার আপনার মনই আপনাকে বলে দেবে। তো ইনটিউশনের কথা শুনুন, অনুভূতি কি বলছে দেখুন, কোন মানুষটা ভালো, কোন জিনিসটা ভালো, কোন সিদ্ধান্ত নেওয়া যায়। কোনো সিদ্ধান্ত নেবার আগে পাঁচবার ভেবে সিদ্ধান্ত নেবেন। এই সপ্তাহেতে কিন্তু আপনাদের জন্য এই মেসেজটা আছে। এবং কিছু বন্ধুদের বলা হচ্ছে ইনার স্ট্রেংথ, অর্থাৎ ভিতরের শক্তিকে জাগরিত করা।
কোথাও না কোথাও আপনার উপরে এতই কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক হয়েছিল যেখান থেকে আপনার ইনার স্ট্রেংথ কমে গেছে। আপনাকে ইনার স্ট্রেংথ, ভিতরে শক্তিকে জাগরিত করতে বলা হচ্ছে। আর আপনি যত ভিতরে শক্তিকে জাগরিত করবেন তত কিন্তু আপনি জীবনে গ্রো করবেন এবং আপনি মনের দিক থেকে কিন্তু জোর পাবেন। এবং পুরনো যে সমস্ত জিনিস আপনার কোনো সুযোগ আপনার থেকে হাতছাড়া হয়েছিল, সেই সুযোগগুলো কিন্তু আপনার দিকে ফিরে আসতে পারে। কিছু কিছু বন্ধুর জন্য জাজমেন্ট দেখতে পাচ্ছি, আপনাদের সুবিচার আসছে। আজকে শনিবার, আমি জানি শনিদেব সবার সঙ্গে সুবিচার করবেন। আর শ্রাবণ মাসে শনিদেবের পুজো অবশ্যই করবেন, কারণ শ্রাবণ মাসটা কিন্তু শনিদেবের পুজোটা ভীষণ কাজে লাগে, ভীষণ স্পেশাল। সবার জন্য বললাম যে আপনারা কিন্তু শনিদেবের পুজো দিতেই পারেন। এবং the hierophant আসছে, আমি দেখতে পাচ্ছি কারো কারো ফাইভ এল অর্থাৎ সেভেন চক্র অ্যাক্টিভেট হচ্ছে, কারো কারো সেভেন চক্র অ্যাক্টিভেট হচ্ছে এবং আপনি সামঞ্জস্য দেখতে পাবেন, আপনার লাইফে সামঞ্জস্য দেখতে পাবেন। পুনরায় আপনার লাইফ কিন্তু একটা ঠিক জায়গাতে যাবে, এই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। আর কিছু মেসেজ, ওকে, এস অফ কাপস, আমি বললাম না ইমোশন হাই থাকবে, আবেগ হাই থাকবে। আপনারা দেখবেন আরেকটা জিনিস, আপনাদের লাভ লাইফে ভালোবাসা কিন্তু উপলিয়ে মানে যেটাকে আমরা বলি না উপচিয়ে পড়া, আপনার লাভ লাইফ, আপনার ভালোবাসা কিন্তু উপচিয়ে পড়বে। কেউ আপনার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে পারে, সেটা কিন্তু আপনাকে বলতে হবে। আপনি কিন্তু প্লিজ ইগোয় বসে থাকবে না। কিছু কিছু মানুষের এন্ডিং হচ্ছে, the world card বলছে কোনো কার্মিক রিলেশন এন্ড হচ্ছে, কোনো কার্মিক খারাপ জিনিস আপনাদের এন্ড হচ্ছে, তো এখান থেকে আপনি বেরোতে পারছেন। কেউ ফুলফিলমেন্টে আসছেন, কারো ভালোবাসা পূরণ হচ্ছে, কোনো টুইন ফ্লেম কোনো টুইন ফ্লেমের সঙ্গে মিলিত হচ্ছে বা কারো ঝগড়াঝাটি মিটে যাচ্ছে, সেই মেসেজও আসছে। এবং আপনি, আমি এখানে আরেকটা জিনিস দেখব বন্ধুরা, কেউ যদি লাইফ পার্টনার খুঁজছিলেন, তাদের লাইফ মানে সে কিন্তু তার লাইফ পার্টনার এই সময়তে পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা আপনাদের জন্য আরেকটু মেসেজ নেব, divine keeper of the light, অর্থাৎ কি গাইডেন্স আছে দেখে নেবো আপনাদের জন্য। ওকে, হায়ার লার্নিং, আমি বই পড়ার কথা বলেছিলাম না, হায়ার লার্নিংয়ের জন্য বলা হচ্ছে you have learn from experience, more inner study in now require of future progress. অতীতে মানে ভবিষ্যতে উন্নতির জন্য কিছু পড়া বা কিছু জিনিসকে আপনার শেখা দরকার আছে, সেটা কিন্তু আপনি শিখতে শুরু করুন, সেটা পড়তে শুরু করুন। ওকে, আর কিছু মেসেজ, আর কিছু message. Okay, Saint Germain, karma releasing, karma release হচ্ছে, কোনো বন্ধুর কর্মা রিলিজ হচ্ছে, যদি আপনার দ্বারা কোনো খারাপ কাজ হয়ে থাকে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো move beyond dream Create your own path, make room for good energy. আপনাকে বলা হচ্ছে যে নিজে পজিটিভ থাকুন, নেগেটিভ চিন্তা করবেন না, খারাপ জিনিস, কারণ এই সময় কিছু কিছু বন্ধুর নেগেটিভ মানে কর্মা রিলিজ হচ্ছে, খারাপ যাই হোক না কেন কারো খারাপ চাওয়ার দরকার নেই। আপনার দ্বারা কিছু ক্রিয়েট করা কাজ ছিল, সেটার জন্য আপনাকে ভুগতে হচ্ছে, তো এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমি বললাম না এন্ড হচ্ছে কিছু কার্মিক রিলেশন কিছু এন্ড হচ্ছে। ওকে, মাস্টার জিসেস, দুটো কার্ড এসছে, মাস্টার জিসেস এবং সন্ত কুমার। ওকে, মাস্টার জিসেসের জন্য যে মেসেজটা আছে, ফরগিভনেস, ক্ষমা করতে ক্ষমা করতে বলা আছে। You are on the path of light, আপনি আলোর আলো মানুষের মধ্যে আলো নিয়ে আস নিয়ে আসতে পারবেন, আপনার ঊর্জা এতটাই ভালো। লাভ অ্যান্ড ফরগিভনেস, ভালোবাসা এবং ক্ষমাকে আপনি অবলম্বন করুন। Father healing is possible at this time. এই সময় যদি কারো বাবা অসুস্থ থাকে সে সুস্থ হয়ে যাবে। ফাদার হিলিং কিন্তু তার হচ্ছে, তার বাপ, তাকে বলা হচ্ছে বাবাকে ক্ষমা করে দাও, কারণ ক্ষমার মতো বড় জিনিস কিছু নেই। তো এখানে ভগবানও চাইছেন যে আপনার সঙ্গে বাবার যদি কোনো মনোমালিন্য থাকে তাহলে আপনি ক্ষমা করে দিন, মন থেকে। আপনি না বলতে পারেন, কাছে না যেতে পারেন, মন থেকে ক্ষমা করে দিন। এবং এখানে বলা হচ্ছে সন্ত কুমার, light activation, shine your light. আপনাকে বলা হচ্ছে আপনার লাইটকে সাইন করুন, আপনার ভিতরে যা পজিটিভ জিনিস আছে, যা কিছু ভালো জিনিস আছে সেটা শেয়ার করুন, যা গুণ থাকে সেটা নিয়ে আসুন না। আর একটা জিনিস বন্ধুরা, কোনো কাজ করতে গেলে যদি আপনি উন্নতি না পান, কখনো ভুলে কাউকে ম্যানিপুলেট করার চেষ্টা করবেন না, কারোর প্রতি ঈর্ষা প্রদর্শন করবেন না যে ও আপনার থেকে ভালো করছে। প্লিজ কম্পেয়ার করাটা বন্ধ করে দিয়ে নিজের লাইট, যারা লাইট ওয়ার্কার হয়, যারা ভালো কাজ করে, যারা ভালো মানুষ হয়, তারা কখনো কারোর সঙ্গে কম্পেয়ার করে না। Your in internal guidance is coming through loud and clear. আপনার ভিতর থেকে যে গাইডেন্স আসছে, আপনার ভিতর থেকে যে আওয়াজ আসছে, সেটা আপনি বলুন, অর্থাৎ স্পষ্ট কথা বলুন, মিথ্যে কথা না, সত্যি কথা বলুন। লোক এমনি বুঝে যাবে আপনি সত্যবাদী মানুষ। তো আপনাদের জন্য এই মেসেজটা, ও ব্যাক অফ the ডেকের লর্ড শিবা। দেখুন শ্রাবণ মাস চলছে আর আমার ভোলেনাথ আসবে না। ইয়েস, ট্রান্সজেন্ডার, পরিবর্তন, রাইজ আপ, উঠে দাঁড়ান, হোনার your inner force, নিজের ভিতরের শক্তিকে জাগৃত করুন। Step up begin give and dance with the universe. এই সময়তে পুরো ইউনিভার্স আপনার জন্য আছে। যারা শ্রাবণ মাস করছেন তাদের জন্য তো পুরো বাল্লে বাল্লে হয়ে গেছে। যা আপনার মনের ইচ্ছে আছে সেটা পূরণ হবে, আপনার ইনার স্ট্রেংথ পাবে, আপনি একটা ভালো লাভ পার্টনার পেতে পারেন, সে আপনি পুরুষ মহিলা যান যেই হন না কেন। মানে আপনাকে বলা হচ্ছে যে আপনি জেগে উঠুন, আপনি জাগুন, আপনাকে আপনাকে জাগতে বলা হচ্ছে, ঠিক আছে। আপনি পরিবর্তন হন, একই জায়গায় ধরে বসে থাকবেন না। কিছু পরিবর্তনের লাইফ দরকার আছে আপনার লাইফে, সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করুন। বা আপনার জীবনে যে পরিবর্তন আছে, যেটা প্রথম মেসেজ ছিল যে আপনার জীবনে যে সমস্ত খারাপ মানুষগুলো বাইরে চলে যাচ্ছে বাদ দিয়ে দিন, দুঃখ করার দরকার নেই, কারণ তারা খারাপটা গেলে তবে ভালোটা আসবে। এই মেসেজ কিন্তু ভোলেনাথও আপনাকে দিচ্ছেন। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের জন্য অ্যানসেস্টার ওরাকল ডেক থেকে কিছু মেসেজ নেব, দু একটা কার্ড নেব। Okay, worry, be fearless and stand strong. আপনাকে বলা হচ্ছে ভয় পাবেন না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকুন নিজের জায়গাতে, নড়বেন না, গিভ আপ করবেন না কোনোভাবে। যদি কোনো কিছু করছেন আর কেউ আপনাকে ভাঙতে চাইছে তো please, O O O yes, guardian angel, you are not alone. আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেল আছেন, আপনার ইষ্টদেব আপনার সঙ্গে পাশে আছেন, আপনাদের ভয় পাবার কিছু নেই। যেটা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করুন, সেটাকে মেনে নিন। Okay, yes, shaper shifter, transform and unveil your gift. আপনি যদি পরিবর্তনকে অ্যাকসেপ্ট করেন, আপনার জন্য ইউনিভার্স গিফট রেখে দিয়েছে। এবং শেষে হচ্ছে broken arrow, embrace the energy of peace. আপনার চারপাশে একটা শান্তির এনার্জি এই সময় আপনি অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য কার্ড থেকে এই মেসেজ দেখলাম। এবার আমি ট্যারো আমার হ্যান্ডমেড ডেক থেকে একটু দেখে নেবো, অর্থাৎ অ্যাঞ্জেলিক ডাউনলোড আপনাদের জন্য নিয়ে নেবো কি মেসেজ আছে। আজকে বেশি হাতে সময় নেই, খুব তাড়াতাড়ি করছি। ওকে, অ্যাঞ্জেল নাম্বার, যদি কেউ বারবার খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে পড়েন, two one three five six one nine. আপনি বারবার কোনো খারাপ জিনিসের সঙ্গে জড়িয়ে পড়লেন, এটা আপনার হাতে ব্লু কালি দিয়ে বা হাতে লিখে রাখতে পারেন, তাতে আপনার জীবনে কিন্তু মানে আপনি বারবার কোনো খারাপ জিনিসের সঙ্গে, হয়তো কোনো নেশা ভাঙ, কোনো খারাপ অভ্যাস, কোনো খারাপ জিনিসের সঙ্গে আপনি যদি বারবার জড়িয়ে পড়েন, তো আপনাকে বলা হচ্ছে সেখান থেকে আপনি বেরোতে পারবেন। Okay okay twin flame partner, Shiva শক্তির ঊর্জা আপনার মধ্যে আছে। টুইন ফ্লেম পার্টনার আপনারা হতে পারেন, শিব শক্তির ঊর্জা আপনাদের মধ্যে আছে। ইয়েস, কনফার্মেশন, মোবাইল অ্যাক্টিভেশন হলো। সিক্রেল চক্র ব্রোকেন, আপনার কাজকে বন্ধ করার চেষ্টা, আপনার সিক্রেল চক্রকে ব্রোকেন করা হচ্ছে, অর্থাৎ আপনার কাজ করার ইচ্ছা শক্তি, কাজ করার শুধু কেন ইচ্ছা শক্তি, কোনো কিছুতে আপনার মন লাগছে না, কোনো কিছু করতে ইচ্ছা করছে না, সবসময় লেজিনেস, অসুস্থতা কাজ করবে যদি আপনার সিক্রেল চক্র অর্থাৎ স্বাধিষ্ঠান চক্র ব্লক থাকে। তো আপনাকে বলা হচ্ছে যদি এরকম কিছু হয় তাহলে অবশ্যই আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন। আমার number eight nine one eight nine six zero two eight six. নিজের কাজকে বাড়াও, নিজের উন্নতির দিকে দেখো। কারোর জন্য মেসেজ আছে, অন্যর দিকে না দেখে নিজের কাজকে দেখো, নিজের কাজের দিকে ফোকাস করো এবং নিজের গ্রোথ বাড়ানোর চেষ্টা করো। কেউ তোমার প্রেম, কেউ আপনার প্রেমে পড়েছে, ঠিক আছে, অবভিয়াসলি কেউ আপনার প্রেমে পড়েছে, কারো মাথাতে আপনি ঘুরছেন।
ওকে, ট্যারো রিডার, কেউ ট্যারো রিডার দেখছেন তার জন্য পজিটিভ থাকুন, ভালো কাজ করুন, wish you all the best. কিন্তু কাউকে কখনো কপি করবেন না, কারণ স্পিরিচুয়ালিটিতে কপি করলে আপনি ধরা পড়ে যাবেন। I am millionaire, আপনি কোটিপতি, কারোর জন্য অ্যাফার্মেশন আসছেন, I am millionaire, claim this energy, যার যার দরকার আছে। ইউনিভার্স এখন পুরো রিদমে আছে, ভোলেনাথের কার্ড এসে গেছে মানে ইউনিভার্স আপনার জন্য রিদমে আছে, মা কালীর আশীর্বাদ আপনাদের ওপর রয়েছে। ডিভাইন প্রোটেকশান, ইয়েস, আপনাকে ডিভাইন প্রোটেকশান দেওয়া হচ্ছে, দৈবিক সুরক্ষা দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার খারাপ কেউ কিছু করতে পারবে না। আমি তো নিজে বলছি আমার উপরে এত ব্ল্যাক ম্যাজিক হচ্ছে, এত ব্ল্যাক ম্যাজিক হচ্ছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু আপনাদের ভালোবাসা আর মা বাবার আশীর্বাদ আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের জন্য ভিডিও আনতে পারছি। তো যারা আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, thank you so much. তোমরা যত ব্ল্যাক ম্যাজিক করো আমি এক ধাপ করে উপরে উঠি, কোনো ব্যাপার নেই, চলো তোমরা তোমার কাজ করে যাবে, আমি আমার কাজ করে যাব। আচ্ছা, আপনার মধ্যে ভগবানের শক্তি আছে জেনেও আপনার উপর আক্রমণ করছে, ঠিক আছে, আপনি দৈবিক, কারো কারোর জন্য মেসেজ আসছে, মানে আমি আমার ক্ষেত্রে যদি বলি আমার মধ্যে ভগবান নিশ্চিত কিছু দিয়েছে তাই আমি আপনাদের কাছে আসতে পারছি, কিন্তু সেটা জেনেও কিছু মানুষ সেই জিনিসগুলো ট্রাই করছে। Sender back to sender immediately, হাজার গুণ বেশি হয়ে তাদের দিকে ফিরে যাচ্ছে। আর আজকে শনিবার আমার প্রত্যেকটা কথা তাদের দিকে লাগবে যারা ব্ল্যাক ম্যাজিক করছে, যারা কালা জাদু করছে, যারা জাদুটোনা করছে, যারা ম্যানিপুলেট করার চেষ্টা করছে। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য, ইভেন আমি আমার জন্যও বলছি যে তাদের দিকে ফিরে যাচ্ছে। Sender back to sender immediately. Okay, angel number, blood pressure, কারো যদি ব্লাড প্রেশার হাই হয়, রাগ বারবার মাথায় উঠে যায়, প্লিজ নাম্বারটা রাখবেন eight eight six three two nine two, এই নাম্বারটা আপনাদের জন্য আসছে। ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখবেন। কেউ আপনার কাছে খারাপ উদ্দেশ্য নিয়ে আসছে, ইয়েস, আপনার কাছে বললাম না টু ফেজ মানুষ আছে, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আসছে, বি কেয়ারফুল। অনাহাত চক্র বন্ধ, নিজের প্রতি বা অন্যের প্রতি ভালোবাসা বন্ধ হয়ে যাবে। কারো হার্ট চক্রকে ব্লক করা হচ্ছে, দেখবেন আপনাদের বুকে পেন হচ্ছে বা আপনারা কারোর সঙ্গে মিশতে পারছেন না, এরকম কিছু জিনিস আপনার সঙ্গে হচ্ছে। যে ওদের যাদের সঙ্গে হচ্ছে প্লিজ আপনারা পার্সোনাল রিডিং নিতে কেউ ভুলবেন না। চাঁদ তারে তোড় লাউ সারি দুনিয়া পর मैं छाऊं बस ইতনা সা খাব হ্যায়। কারোর জন্য মেসেজ আছে বন্ধুরা, আপনার যদি স্বপ্ন থাকে মোটিভেশন গান শুনুন, এখানে মোটিভেশন গান শুনতে মানে শোনা আপনাকে গাইতে বলা হচ্ছে। চাঁদ তারে তোড় লাউ সারি দুনিয়া পর मैं छाऊं बस इतना सा ख्वाब है, बस इतना सा ख्वाब है, দেখুন, সত্যম শিবম সুন্দরম, ঠিক আছে, সত্যম শিবম সুন্দরম। ভোলেনাথের ভক্ত এখানে আছে যারা সত্যি কথা বলে, আপনার উপরে ভোলেনাথ প্রচুর প্রচুর আশীর্বাদ দিচ্ছেন। ভালো থাকুন সব সময়, সব সময় ভালো থাকুন, হ্যাপি থাকুন, গিভ আপ করবেন না। আমি বললাম না গিভ আপ করবেন না, দেখুন অ্যাঞ্জেল কনফার্মেশন দিচ্ছেন, গিভ আপ করবেন না, চালিয়ে যান। ওকে, বাড়ির উত্তর দিকে ডামরুর ছবি লাগাও। ইয়েস, বাড়ির উত্তর দিকে ডামরু যদি কিনতে পারো, শিবের যে ডামরু বাজে যদি কিনতে পারো খুব ভালো, আর নাহলে একটা ছবি বাড়ির উত্তর দিকে লাগাও, ব্যালেন্স হয়ে যাবে। আপনার শত্রু হসপিটালে আছে, কারো কারো শত্রু হসপিটালে আছে, তারা বুঝেই যাবেন যে কে আপনার সঙ্গে শত্রুতা করেছিল। ওকে, ওম ক্লিম কালিকায় নমঃ, কিছু মেসেজ আছে আপনাদের জন্য। ওম ক্লিম কালিকায় নমঃ এই মন্ত্র পাঠ করবেন। আমি সর্বদা বলি মা কালী, মা কালীর কবচ, দুর্গা কবচ, এগুলো কিন্তু আপনারা অবশ্যই করবেন। আপনি খুব কাজের ব্যক্তি, ইয়েস আপনি খুব কাজের ব্যক্তি, আপনার প্রশংসা হচ্ছে চারিদিকে। ঈশ্বর আপনার পাশে সর্বদা দাঁড়িয়ে থাকেন, কারণ আপনি একজন ঈশ্বরের সন্তান। You are a good man and woman, ঠিক আছে, আপনি একজন খুব ভালো মানুষ, ঈশ্বর আপনার পাশে আছেন। Okay, M T S N P I আপনার শত্রুর নাম হতে পারে কিংবা আপনার নেম নাম হতে পারে। চলুন আর টু মেসেজ নেবো, দুটো মেসেজ, দুটো মেসেজ প্লিজ স্পিরিট, দুটো মেসেজ। ওকে ওকে, তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন সুরে। বন্ধুরা এই গানটা অনেকেরই জানা আছে, যারা বাংলা শোনেন তাদের গানটা জানা আছে। কারো কারো জীবনে যদি খারাপ কিছু সময় আসে তাহলে অবশ্যই এই গানটা শুনবেন। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে ভোরে, এরকম কিছু গান আছে, প্লিজ আপনারা শুনে নেবেন, ঠিক আছে? আপনাদের জন্য আছে, অবশ্যই শুনবেন যারা ভেঙে পড়ছেন। আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে। Claim this energy my sweet friend. যারা যারা মহিলা আছেন আপনাদের হাজব্যান্ডের জন্য ক্লেম করুন, আপনার হাজব্যান্ড প্রচুর ভালোবাসে আপনাকে, সন্দেহ করার কোনো জায়গাই নেই। ওকে, স্পিরিট বলছে আর দুটো মেসেজ নেব, আপনাদের জন্য ভালো মেসেজ আসছে। গান আসছে আজকে খুব। ধীরে ধীরে বল কই সুনালে, সুনালে কই সুনালে, ধীরে ধীরে বল কই সুনালে, सुनाले कोई सुनाले, हमको किसी का डर नहीं, कोई चोर जवानी पर नहीं। শুনুন, খুব সুন্দর সুন্দর গান আসছে। কারো বাড়িতে যদি গিটার আসে, গিটার গিটার বাজানো গিটার আসে এবং তারপর থেকে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনার কেতুর প্রবলেম আছে।
এক প্যার কা নগমা হ্যায় মৌজোঁ কি রবানি হ্যায়। বন্ধুরা, খুব গানের হয়তো বৃষ্টি পড়ছে বলে কেউ গান শুনছে বা কারো মনেতে কিছুর জন্য আপনারা গান করছেন। এক প্যার কা নগমা হ্যায়, এক প্যার কা নগমা হ্যায় মৌজোঁ কি রওয়ানি হ্যায়, জিন্দগি আর কুছ ভি নেহি তেরি মেরি কাহানি, এরকম কোনো গান আছে? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। বন্ধুরা, আমাদের সমস্ত ফ্রেন্ডের জন্য, কেউ কারো সাড়া না পেলে একাই চলুন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রবীন্দ্রনাথ ঠাকুর এসে গেছেন, অবশ্যই আপনারা আগিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত মেসেজ রইল। আর সবসময় ভালো থাকবেন। আর আমি চাই আপনাদের জীবনে সমস্ত খারাপ জিনিসগুলো চলে যাক। আর সরি, আমার যে বন্ধুদের যেটা বলেছি, ধরুন খারাপ যেটা দেখায় সেটাও আমাকে বলতে হয়, I am sorry, কিছু করার নেই। যেটা আমাকে দেখাবে, যেটা সত্যি হবে সেটা বলবো। তার জন্য আজকে একটা বাজে খবরও আমি পেয়েছি, কিন্তু আমি সরি, কিছু করার ছিল না, হয়তো আমি ওনাকে বলে দিয়েছিলাম চার দিন আগে এটা ঘটবে। তো সবই ভগবানের ইচ্ছা। তো বন্ধুরা, যাই হোক, আমার সেই বন্ধুর জন্য মেসেজ রইল যিনি আজকে বাবাকে হারিয়েছেন। তো I am sorry, ভালো থাকবে, ভগবান যা করে সেটা ভালোর জন্যই হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও আপনার সঙ্গে দেখা হবে। আর ভালো থাকবেন। আমি সাউন্ড পাঠিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী, জয় মহাকাল। ভালো থাকবেন।